কি অসাধারণ ভাই, এত স্পিড ভাই।
ঠিক আছে? হ্যাঁ, আবার এটা এইটা ভাই কোটি টাকার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ জাহিদ ভাই, এটা কি গাড়ি ভাই?
এটার দাম, এটার নাম হইলো আপনার রোলস রয়েলস।
রোলস রয়েস,
এই যে লোগো দেওয়া আছে। আবার এটার পিছনের ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। আবার মডেলটাও কিন্তু লেখা আছে আপনার five six double eight.
অসাধারণ ভাই। Five six double eight,
যারা আমাদের এই ভিডিওটা শেয়ার করবে, শেয়ার করে অর্ডার করলে এটাতে আমরা পাঁচ হাজার টাকা তাদেরকে আমরা ডিসকাউন্ট করে দিব।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
পাঁচ হাজার টাকা। এটা দুই হাজার চব্বিশের একেবারে সবচেয়ে বড় একটা গাড়ি নিয়ে আসছি। একশো পঞ্চাশ কেজি এটা ওয়েট নেয়, পঞ্চাশ কেজি এটা ওয়েট নেবে।
একশো পঞ্চাশ কেজি ভাই, আপনি চালাবেন?
এই যে দেখেন আমি চালাই, এই যে ভাই, ঠিক আছে?
কি অসাধারণ ভাই, এত স্পিড ভাই,
হ্যাঁ, আবার এটা কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চাদের দেখেন, আবার পিছে আসবে।
পিছনেও যাবে,
হ্যাঁ, ডানে বামে সব দিকে এটা ঘোরাতে পারবেন। বাচ্চাদের গাড়ি কত হেভি একটা গাড়ি দেখেন, অনেক হেভি, ঠিক আছে?
অনেক হেভি।
আর এইটা বাচ্চা ছোট, ধরেন আপনার বাচ্চা মাত্র বসতে পারে ছয় মাস, ছয় মাস থেকে এটা চালাতে পারবেন।
ছয় মাস থেকে
জি, ধরেন বাচ্চা ছোট, বেল দিয়ে আটকায় দিবেন, ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে, রিমোট থেকে ডান বাম করতে পারবেন, ঠিক আছে?
ডান পাম্প রিমোট থেকে হবে,
এই যে দেখেন, আবার সামনে দিব, সামনে যাবে, সব কিছু রিমোট থেকে করা যায় ভাইয়া।
মানে রিমোট থেকে কন্ট্রোলিং করতে পারবে,
আবার পিছে আসবে, মানে আপনি বাচ্চাকে চাইলে এটা দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এটা কিন্তু ফুললি স্প্রিং করবে, ঠিক আছে?
স্প্রিং করবে,
এই যে দেখেন, এটা পিছনেও সাসপেনশন আছে। আর এই বাংলাদেশে এই প্রথম দুই দিকে কিন্তু সাসপেনশন করে গাড়ি।
সামনে পিছনে দুদিকে,
হ্যাঁ, সামনেও করবে প্লাস পিছনেও করবে।
পিছনেও করবে,
আর এইটা দেখেন, দরজাগুলা দেখেন যখন খুলবে রিয়েল গাড়ির মতো, ঠিক আছে?
রিয়েল গাড়ি।
একেবারে কোটি টাকার গাড়ি এটা, একেবারে অরিজিনাল যে রোলস রয়েলস থাকে সেম টু সেম হবে। এখন আপনার বাচ্চা রোলস রয়েলস চালাতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে,
দুইটা দরজা কিন্তু এটা খুলবে, যে দেখেন। আর এটা কিন্তু রিচার্জেবল একটা গাড়ি, চার্জ দিয়ে চালাতে হয়, রিচার্জেবল।
অসাধারণ। চার্জে
চার্জ দিবেন তিন ঘন্টা, চালাতে পারবেন সাড়ে তিন থেকে চার ঘন্টা, ঠিক আছে? আবার সামনের লাইটিং গুলো, আপনি এটা কালার ফিনিশিং গুলো দেখেন, সামনের লাইটিং গুলো দেখেন কত।
আপার ডিপার করতেছে,
হ্যাঁ, আবার অরিজিনাল রোলস রয়েলস এর লোগো থাকবে, মনোগ্রামও দেওয়া থাকবে, ঠিক আছে?
লোগো থাকে,
আর সামনের ডিজাইনটা দেখেন, আবার পিছনের লাইটিংটা দেখেন আরো সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন,
অসাধারণ।
ঠিক আছে? আর এইটার যে কালারটা, এটা হলো একেবারে অরিজিনাল ডোকো পেন যে কালার থাকে, রিয়েল গাড়িতে যে কালার থাকে সেম কালার হবে।
সেম,
আবার হ্যাঁ, ভিতরে দেখেন, এখানে কিন্তু বাচ্চা নিজে চালাতে পারবে, ড্রাইভ করতে পারবে।
মানে অ্যাক্সেলেটর দেওয়া,
হ্যাঁ, আবার এখানে দেখেন পেন ড্রাইভ আসছে, আবার এখান থেকে গান শুনতে পারবেন, ঠিক আছে? এই যে আবার হরেন আছে, মিউজিক আছে, আবার সুইং আছে। ছোট বাচ্চা হলে জাস্ট চলে আপনি বসাই দিবেন, গাড়ি এক জায়গায় থাকবে, কোথাও যাবে না, এক জায়গায় বসে বসে সুইং হবে, ঠিক আছে?
সুইং, এক জায়গায় সুইং করবে
বাচ্চা দুষ্টুমি করলে সুইং দিয়ে দিবেন, এক জায়গায় থাকবে। আর এইটা রেগুলার প্রাইস ছিল আমাদের পাঁচচল্লিশ হাজার, চল্লিশ হাজার করে বিক্রি করছি। আজকে যারা শেয়ার করে অর্ডার করবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনার বাচ্চার জন্য এই গাড়িটা নিতে পারবেন।
মাত্র তিরিশ হাজার
আর এইটা ইউজ করতে পারবেন আপনারা এক থেকে বারো বছর পর্যন্ত।
এক থেকে বারো।
হ্যাঁ, আর একশো পঞ্চাশ কেজি অনায়াসে এটা ওয়েট নিতে পারবে। আর আপনারা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই গাড়িটা নিতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন।